বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা মেনে চলার আহ্বান চিফ প্রসিকিউটরের। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার না করতে আবারও গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ বুধবার সাংবাদিকদের প্রতি তিনি আহ্বান জানান। তিনি বলেছেন, আমরা দেখেছি শেখ হাসিনার ভারতে বসে হেট স্পিচ, বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, সাক্ষীদের ভয়ভীতি দেখাচ্ছেন, বিচার কাজকে বাধাগ্রস্ত করার জন্য তিনি এসব করছেন। এরপর জানাবো, নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ বললেন প্রেস সচিব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুনগুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব নয় বলে জানান তিনি। আজ বুধবার ফেসবুক পোস্টে এই বার্তা দেন শফিকুল আলম। এদিকে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, যানবাহনে ভাঙচুর, আগুন। বেক্সিমকো গ্রুপের সমস্ত কারখানা খুলে দেওয়ার জন্য শ্রমিকেরা চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে যানবাহন ভাঙচুর করেছে, আগুন দিয়েছে। এ সময় সংবাদ সংগ্রহ করতে গেলে তারা সাংবাদিকদের উপরও হামলা চালায়। এতে বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর এবং আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। জানাবো, বিমানে বোমা আতঙ্কের মিথ্যা সংবাদে জড়িতদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। বিমানটি তল্লাশি করে বোমা সদৃশ কোনো বস্তু পাওয়া যায়নি। তবে এই ঘটনার সঙ্গে বা এই মিথ্যা সংবাদ দেওয়ার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে বিতর্কিত নয়টি ধারা বাদ দিয়ে সাইবার সুরক্ষা আইনের খসড়া প্রস্তুত আইসিটি সচিব। বিগত সময়ে সাইবার সুরক্ষা আইনের নয়টি বিতর্ক ধারা বাদ দিয়ে নতুন করে আইনটি সুরক্ষার জন্য খসড়া প্রস্তুত করে নির্দেশ দিয়েছে আইসিটি বিভাগ। এবং সর্বশেষ জানাবো, আমেরিকা থেকে অবৈধ আঠারো হাজার ভারতীয়কে ফেরাবে মোদি। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করা আঠারো হাজার অভিবাসীকে চিহ্নিত করেছে ভারত সরকার। নথিবিহীন এসব নাগরিককে নিজ দেশে ফিরে আনার পরিকল্পনা হাতে নিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্লুমবার্গের সঙ্গে কথা বলে সূত্র জানিয়েছে, ভারত সরকার সেদেশে বসবাসরত বৈধ প্রবাসীদের ভিসা সুরক্ষিত করা এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে অবৈধ ভারতীয়দের চিহ্নিত করে নতুন প্রশাসনকে সহযোগিতা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা মেনে চলার আহ্বান চিফ প্রসিকিউটরের। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার না করতে আবারও গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার সাংবাদিকদের তিনি এই আহ্বান জানান। তিনি বলেছেন, আমরা দেখেছি শেখ হাসিনা ভারতে বসে হেট স্পিচ, বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, সাক্ষীদের ভয়ভীতি দেখাচ্ছেন, বিচার কাজকে বাধাগ্রস্ত করার জন্য তিনি এসব করছেন। তাজুল ইসলাম বলেছেন, ইতিমধ্যেই ট্রাইব্যুনালের আদেশ রয়েছে শেখ হাসিনার হেট স্পিচ প্রচার না করার। এরপরও দেখছি কিছু গণমাধ্যমে শেখ হাসিনার হেট স্পিচ প্রচার করছেন। আমরা অনুরোধ করব তার হেট স্পিচ প্রচার না করার জন্য। ট্রাইব্যুনালের বিচারককে প্রভাবিত করে বা বাধাগ্রস্ত করে শেখ হাসিনার এমন বক্তব্য যদি প্রচার অব্যাহত রাখা হয় তাহলে আমরা এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা ভাবব বলেও জানান তিনি। এর আগে গত পাঁচই ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘৃণা, বিদ্বেষমূলক ও উস্কানিমূলক হেট স্পিচ সব ধরনের লিখিত অডিও, ভিডিও, বক্তব্য, বিবৃতি প্রচার প্রকাশে নিষেধাজ্ঞা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম সহ সব ধরনের মাধ্যম থেকে তার বক্তব্য প্রকাশিত বিবৃতি অপসারণেরও নির্দেশনা দেওয়া হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক কমিশন বিটিআরসি তাৎক্ষণিকভাবে এই আদেশ বাস্তবায়ন করতে নির্দেশ দেয় আদালত। প্রসিকিউশনের আদেশে চেয়ারম্যানের বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ বললেন প্রেস সচিব। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার গুঞ্জন উড়িয়ে দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মানবতা বিরোধী অপরাধে দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব নয় বলে জানান তিনি। বুধবার ফেসবুক পোস্টে এই বার্তা দেন শফিকুল আলম। ফেসবুক পোস্টে তিনি বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএএল এবং গণহত্যাকারী সাংবাদিক ও সমর্থকরা বিভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে গেলে তারা আবার রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরে আসবে। দুঃখিত, আওয়ামী লীগ তার মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করে এবং খুন ও মারপিট ও গুমের সাথে জড়িতদের নির্মূল না করা দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত আওয়ামী লীগ সদস্য এবং এর আদেশ বাহকদের বিচার না হওয়া পর্যন্ত এটি ঘটবে না। সম্প্রতি মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনৈতিক ও কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎকারের কথা উল্লেখ করে শফিকুল আলম বলেছেন, কাদের মধ্যে খুবই সমঝোত, তাদের মধ্যে খুবই কমই সমঝোতার আহ্বান জানিয়েছে। তারাও বুঝতে পেরেছেন অপরাধীরা তাদের অপরাধ স্বীকার না করলে বা হত্যা, মারপিট ও গুমের দায় স্বীকার না হলে কিভাবে পুনর্মিলনের আহ্বান জানাবেন, বরং সংস্কার ও দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার ব্যাপারে অপ্রতিরোধ্য সমর্থন জানাতে দেখেছি তাদের। এ সময় তিনি বলেছেন, আন্তর্জাতিক অধিকার গোষ্ঠীগুলোর কাজগুলো স্পষ্টভাবে দেখিয়েছেন যে জুলাই ও আগস্টের মাসে নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি জনগণকে যাত্রাবাড়ি হত্যাকাণ্ডে ও হৃদয় হত্যা তথ্যচিত্র দেখার আহ্বান জানাবো। আরও তথ্যচিত্র আসছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে সংগঠিত অপরাধগুলো তুলে ধরতে তথ্যচিত্র নির্মাণ করছে এবং তারপর কয়েক ডজন নতুন নাগরিক গোষ্ঠীর প্রচেষ্টা রয়েছে যারা শেখ হাসিনা শাসনামলে সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ডের বুদ্ধিমানের সাথে নথিভুক্ত করছে। চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, যানবাহনে ভাঙচুর, আগুন। বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে গাজীপুরে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা। এ সময় আন্দোলনরত শ্রমিকরা গণপরিবহন ভাঙচুর ও অগ্নিসংযোগের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের উপর হামলা করে। আজ বুধবার বাইশে জানুয়ারি দুপুর তিনটার দিকে শ্রীপুর সানসিটি মাঠে পূর্বনির্ধারিত সমাবেশের ডাক দেয় শ্রমিকেরা। সমাবেশের এক পর্যায়ে বেক্সিমকো